আমাদের সকলের প্রিয় সিলেটের কোটি মানুষের নেতা জননেতা এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার সহ গুম হওয়া নেতৃবৃন্দের সন্ধানের দাবিতে আজকের এই মানববন্ধন। আজকের সভার সভাপতি সিলেট জেলা বিএনপির বিপ্লবী সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিলেটের সিলেট এক আসনের কান্ডারি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা জননেতা খন্দকার আব্দুল মুক্তাদির উপস্থিত রয়েছেন। সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী সহ বিএনপি স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্র দলের নেতৃবৃন্দ। বক্তব্য সংক্ষিপ্ত, একটি কথাই বলতে চাই, যাকে আপনারা রিমান্ডে নিয়েছেন তৎকালীন র্যাবের senior officer Ziaul Hasan, major general Ziaul হাসানকে যদি ভালো করে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা ইলিয়াস আলী দিনার সহ সকলের খোঁজ পাবো। আমরা সেই আপনাদেরকে সেই আহ্বান জানিয়ে বর্তমান উপদেষ্টা পরিষদের কাছে একটি কথাই বলতে চাই, আমরা ইলিয়াস আলীকে ফেরত চাই। আমরা জানি ইলিয়াস আলী জীবিত রয়েছেন এবং আপনাদের আপনাদের এই বিশেষ করে খুনি হাসিনার নিয়ন্ত্রণে ছিলেন। এখন আপনারা চেষ্টা করলে আমরা ইলিয়াস আলীকে আমাদের কাছে ফেরত পেতে চাই, আমরা দিনারকে ফেরত পেতে চাই, আমরা আনসার জুনেদ সহ গুম হওয়া সকলকে ফেরত চাই। এর বাইরে আমাদের কোনো দাবি নাই। সম্মানিত উপস্থিতি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য এবং বিশেষ করে মহানগর স্বেচ্ছাসেবক দল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।